হাই, আজ আমি তোমাদের সঙ্গে কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু প্রোডাক্টের ব্যাপারে। সেটা হচ্ছে, তোমরা রিসেন্ট কিছুদিন ধরে জানো যে আমি অরিশের প্রোডাক্ট ইউজ করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি, তাই ভাবলাম আরও একবার ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে যে আমি কোন প্রোডাক্টগুলো মেখে এত দারুণভাবে গ্লো করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
প্রথমেই কথা বলবো অরিশের এই গোল্ড ফেস ওয়াশ নিয়ে। অরিশের এই গোল্ড ফেস ওয়াশ দিয়ে তিনবার মুখ ফেস ওয়াশ করতে হবে। এই ফেস ওয়াশটি paraben, sulphate free and pH balance 24 carat gold use করা হয়েছে। ফেসটাকে ওয়াশ করার পর ডে টাইমে গোল্ড সিরামের সাথে গোল্ড জেল মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। দেন ইভিনিং এ গোল্ড সিরামের সাথে কিন্তু গোল্ড ক্রিম মিক্স করে লাগাবে অ্যান্ড নাইটে কিন্তু গোল্ড ক্রিমের সাথে গোল্ড জেল মিক্স করে লাগাবে। এই প্রোডাক্টগুলি নর্মাল টু ড্রাই স্কিন যাদের, তারা ইউজ করবে। এটা স্কিনকে একটা রেডিয়েন্ট গ্লো দেয় এবং স্কিনকে রিজুভিনেট করে, অ্যাজিং প্রসেসকে ডিলে করে স্কিনকে টাইটনিং রাখতে হেল্প করে। এই গোল্ড রেঞ্জ আর তার সাথে প্রিম্যাচিওর স্কিন অ্যাজিং এর জন্য কিন্তু গোল্ড ইউজ করা হয়। গোল্ড প্যাক উইকে 4 দিন অ্যাপ্লাই করবে, 15 মিনিট রেখে দেবে, তারপর ওয়াইপ করে নেবে। এটি যদি তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের ফেসের ব্ল্যাকিশ রিমুভ হবে এবং স্কিনকে কিন্তু অনেক সুন্দর করবে এবং এক্সট্রা গ্লো দেবে।
এই সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের জন্য লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তাছাড়াও তোমরা কি এটা জানো যে অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে? আর সেটা হচ্ছে www.arishbionatural.com। এখানেও কিন্তু তোমরা অরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের আশেপাশে যে দোকানগুলি রয়েছে, ওখানেও কিন্তু অরিশের প্রোডাক্ট তোমরা পেয়ে থাকবে।